হাই, আমার নাম মৌ। আজকে চিকেন চাউ করছি। মানে চিকেন চাউ করার মানে ইচ্ছে ছিল না, আজকে ডিম চাউ হওয়া হট করে চিকেন টপ করে পড়ে গেছে, তাই চপ করে চিকেন চাউ হয়ে যাবে। তা আলুটা ভাজা ভাজা করছি, আর ভাজা ভাজা করার পরে পেঁয়াজ লঙ্কা এগুলো দিয়ে একটু সেই সেই করে ভাজতে হবে, নাহলে একদম টেস্টি লাগবে না। পেঁয়াজ লঙ্কা রসুন দিয়ে দিয়েছি, এবারে চিকেন দিয়ে দিয়েছি, হলুদ নুন সব একসাথে দিয়ে একদম কষা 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 মানে মানে ভাজা ভাজা করতে হবে। কষা কষা বলে ফেলেছি, মাংস রান্না করছি না। তার ভিতরে একটুখানি চাউমিন মশলা দিয়ে দিবে। দেওয়ার পর তারপরে চাউটা দিয়ে একদম সেই সেই করে একদম মাখা মাখা করতে হবে, মানে সরি মাখা মাখা না, ভাজা ভাজা করতে হবে। তাহলে তো একটুখানি গলে যাচ্ছে না দেখছিলাম, যাই হোক গলিনি। এবার চাউমিনটা ভালো করে নাড়তে হবে, নেড়ে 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 একদম চাউমিনটা একদম লাল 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 করতে হবে, একদম তরকারির মতো, সরি চাউমিনটা একদম সেই কালার আনতে হবে। আনার পরে দেখবে চাউমিনটা খেতে সেই লাগবে। আর হলো দেখো চাউমিনটা কেমন করে কষিয়ে যাচ্ছি, একদম চিকেন কষা কষা করতে হবে, যেমন চাউমিনও কষা কষা করতে হবে না, মানে ভাজা ভাজা করতে হবে। তারপর লাস্টে আমি ভাজা ভাজা আলুটা দিয়ে দিয়েছি। এবার নামিয়ে দাও, নাহলে ভাজা আলু না দিলে গা গলে যাবে। এবার দেখো টেস্টি হলো আমাদের রানী কুমড়োবতী, সে হলো টেস্টি করবে, মানে উন্নবতী না, নাম আছে অনেক মিষ্টি।